যদি সুবিধা পাইতে চায়, আমাদের সাথে এক কণ্ঠে কণ্ঠস্বর মিলিয়ে বলতে হবে, আমাদেরকে বাণিজ্যিকরণ করা হোক এবং আমাদেরকে রাস্তায় হয়রানি থেকে মুক্তি দেওয়া হোক। আমাদেরকে জুজুর ভয় দেখিয়ে লাভ নেই। আমাদেরকে শুধু রাস্তায় পেলে মামলা দিবে। আমরা 5,000 টাকার জন্য একটা ভাড়া যাব, আমাদেরকে 20,000 টাকার মামলা দিবেন। বাইরে আমি গেলাম 5,000 টাকার মামলায়, আমাকে দিলেন 20,000 টাকার মামলা। আমি ভাড়া পাবো 5,000, কিন্তু মামলার টাকা দিতে হবে 20,000। এটা আমি কোত্থেকে দিব? আমি এই টাকা যদি দিতে না পারি, তাহলে আমি এই সেবা খাত পরিচালনা করতে পারবো না। কারণ আমি 5,000 টাকার ভাড়ায় চালায়া 20,000 টাকা দিয়ে গাড়ি পরিচালনা করা একটা মালিকের পক্ষে এবং একটা ড্রাইভারের পক্ষে কোনোভাবেই সম্ভব না। তাই আমি আবারও সকলের কাছে বিনীত অনুরোধ করতে চাই, আপনারা আমাদের এই সেবা খাতের কথা চিন্তা করে, অ্যাম্বুলেন্স কেঁদে কেঁদে বলছে, আমাকে বাঁচতে দিন, আমাকে বাঁচতে দিন, আমাকে বাঁচতে দিন। তাই সরকার বাহাদুরের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আমাদেরকে আপনি একটু নমনীয় হয়ে দেখুন এবং আমাদেরকে আপনি সেবা খাতে নিবন্ধিত করুন এবং আমাদেরকে আমাদের নামে বাঁচতে দিন, আমাদেরকে অ্যাম্বুলেন্সের নামে বাঁচতে দিন। আমরা প্রাইভেটের আয়কর দিয়ে কেন বেঁচে থাকবো? আমাদেরকে নিজস্ব একটা পরিচয় আছে, আমরা এই পরিচয় নিয়ে বাঁচতে চাই। আমরা এই পরিচয় নিয়ে বাংলার 18 কোটি মানুষের সেবা করতে চাই। আর আমাদেরকে সরকার বাহাদুর যদি তার মন একটু গলে আর আমাদেরকে যদি আমাদের পরিচয় দেওয়া হয়, তাহলে বাংলার 18 কোটি মানুষ সেবা পাবে, শান্তি পাবে, সুখে থাকবে। আর আমাদের সাথে একটি অ্যাম্বুলেন্সের সাথে একটি মালিক জড়িত, একটি অ্যাম্বুলেন্সের সাথে একটি ড্রাইভার জড়িত, একটি অ্যাম্বুলেন্সের সাথে একটি হেল্পার জড়িত, একটি অ্যাম্বুলেন্সের সাথে তিনটা পরিবার যুক্ত। এবং যে গাড়িগুলো আমরা লোনে নিয়ে থাকি, সেই গাড়িগুলোর লোন দিয়ে সরকার বাহাদুর অনেক কিছু করে, আমাদের ট্যাক্সে অনেক কিছু হয়। তাইলে আমরা সরকার বাহাদুরের কাছে কি আবেদন রাখতে পারি না? আমরা তো এই দেশের নাগরিক, আমরা তো এই দেশের জনগণ, আমরা কি সুবিধা পেতে পারি না? আমরা তো আমাদের দাবি আদায় করতে চাই, শুধু আমাদের পরিচয় দিন, আমাদেরকে বাণিজ্যিকরণ করে আমাদের অ্যাম্বুলেন্সের নামে আমাদের থেকে আয়কর নেন। ধন্যবাদ সবাইকে। সবাই আমাদের সাথে আজকে এক কণ্ঠে আমাদেরকে বাঁচতে দিন, বাঁচতে দিন, বাঁচতে।